আমার যে কটা পাখি মারা গেছে শুধু ডিমাইটকে, আমি কিন্তু প্রতিনিয়ত ইসেল খাওয়াইতেছি।
আজকের কাজটা দ্রুত করতে হবে, কারণ আজকে হলো পবিত্র শুক্রবার, জুম্মার দিন।
আজকে আর একটা পাখি মারা গেছে, এই যে পাখিটা উঠাইতেছে।
তো জানি না আজকে আমার পাখিটা কি কারণে মারা গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দেখেন আজকে একটা পাখি মারা গেছে। তো কি কারণে পাখিটা মারা গেছে সরাসরি দেয়, এই যে দেখেন, এই যে ডিম। আমার যে কটা পাখি মারা গেছে শুধু ডিমাইটকে, আমি কিন্তু প্রতিনিয়ত ইসেল খাওয়াইতেছি, তারপরেও কেন পাখি মরতেছে আমি জানি না। তো অনেকটা কষ্ট লাগে একটা পাখি, ডিম পাড়া পাখি মারা গেলে। আর আমি সর্বোচ্চ তাদেরকে আমি খাবার দিচ্ছি এবং ওষুধ দিচ্ছি। আমি রাত্রে একটা বাজেও তাদেরকে খাবার দিই যাতে খাবারের ত্রুটি না হয়। তো আমার অনেকটা কষ্ট লাগতেছে, তো সবাই দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।